নমস্কার। হর হর গঙ্গে, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে। আচ্ছা, আপনাদের আমি একটা কথা বলি। ধরুন আপনাকে আমি এই জলের বোতলটা এইভাবে ধরতে বলবো। জলের বোতলটা খুবই ছোট্ট একটা জলের বোতল এবং হালকা। আপনার কি খুব কষ্ট হবে? না, খুব কষ্ট হবে না। কিন্তু এটাই যদি আপনি 15 মিনিট ধরে রাখেন, তখন কিন্তু এর আস্তে আস্তে এর ভার কিন্তু বাড়তে থাকবে। এটাই যদি আপনি 1 ঘন্টা ধরে রাখেন, তাহলে কিন্তু এর ভার আরও বেশি বেড়ে যাবে। যখন এটা আপনাকে যদি বলি আরও 2 ঘন্টা এরকমভাবে সোজাভাবে হাতটা ধরে রাখুন, তখন কিন্তু এর ভার আপনার অসহনীয় হয়ে উঠবে। তখন আপনি এটাকে কি করবেন? তখন এটাকে আপনি আস্তে করে ফেলে দেবেন। ঠিক তেমনি আপনার জীবনে যদি কেউ কষ্ট দিয়ে যায় আর আপনি যদি সেই ভার আপনার বুকের মধ্যে চেপে রেখে দেন, যত দিন যাবে, যত বছর যাবে, সেইটা আপনার সেই ভার, কষ্টের ভার আপনার কাছে অসহনীয় হয়ে যাবে। সেই জন্যে জীবন কিভাবে চলবে? জীবনকে যদি আপনি বাঁচতে চান, জীবনে যদি সফলতা পেতে চান, তাহলে আপনাকে ওই কষ্টের ভার বুক থেকে বের করে ফেলে দিতে হবে। তাহলেই আপনার জীবন সফল হবে, আপনি ভার মুক্ত হবেন। হর হর গঙ্গে, হর হর মহাদেব।